Hello guys, good morning, welcome back to our new vlog. আর সকাল সকাল যা গরম পড়েছে, আমি কিছুক্ষণ জানলার কাছে বসেছিলাম কারণ এখান থেকে একটু হাওয়া আসছিল, তো খুবই গরম পড়েছে। তারপর এখানে বসে একটু চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এত গরম না আর পারা যাচ্ছে না এত। আর আমাদের যেহেতু অ্যাসবেস্টার উপরে, এর জন্য না কি বলে আরও তাপটা চলে আসে, মানে সকাল হতে না হতে মাথায় সূর্য উঠবে, সূর্য উঠতে না উঠতেই না পুরো ঘর একদম গরম হয়ে যায়। তাই এখানে কিছুক্ষণ বসে নিজেকে একটু নীরবতা পালন করছিলাম যে মানে আরে গরমে কি করবো, এত ভালোই লাগছে না, তার জন্য এখানে বসে একটু জল খেয়ে নিলাম। আর জলটা খেতে হবে গরমে যাই হয়ে যাক। আর এই দেখো কতগুলো আমার চুল পড়েছে, কতগুলো মাথা থেকে সব চুল উঠে যাচ্ছে, জলের জন্য চুল এত পড়ছে। দেখো কত চুল পড়লো। এই চুল বিক্রি করে আমার মা থালা বাসন বাটি ঘটি সব কেনে, মানে আমার আর আমার মায়ের চুল এতই ওঠে যে কি মানে একটা থালা বাসন হয়ে যায়।
লাল লাইটটা
লাল লাইট করবো, তুই দেখিয়ে দে যে তোর জামার সাথে ম্যাচিং করে কি সুন্দর পরেছিস। মুখটা দেখি, মুখটা এখানটা একটু দাঁড়া না, এখানটা একটু দাঁড়া,
একটু দাঁড়াস না, দাঁড়া তাহলে ভালো দেখা যাবে।
যা না যা, দেখি তাকা।
সরে যেলাম তোমার
এবারে কি খাচ্ছিস রে?
কিছু খাচ্ছি না, কিছু খাচ্ছি না আমি,
হ্যাঁ একটু দিবি? কি খাচ্ছিস?
কিছু খাচ্ছি না,
হুম খাচ্ছিস তো।
কিছু খাচ্ছি না বল।
তোর পিছনে তোর প্যাকেট আছে কিসের দে?
না
ঠিক আছে তুমি আসো তারপর দেখাচ্ছি। দাও তুই দে দেখি কি। ওই তো বাবা, এটা কি বাবা পড়ে গেল তো। কি এটা?
রুটি
কি রুটি?
এটা ভালো
চকলেট রুটি। কুনি কুনি আমার পুনি পুনি।
লাইক লাল কা।
এখন ছটা বাজে, এখন যাচ্ছি একটু পৃথ্বীর সাথে দেখা করতে, মানে একটু ঘুরতে যাবো আমরা, মানে আশেপাশে টুকিটাকি। আসলে ও আবার নাইট ডিউটিতে যাবে, তো ওর আবার ডিউটিও আছে, এবার সেরকমভাবে সপ্তাহে তো দেখাও হয় না আমাদের, মানে খুব একটা দেখা হয় না। তো ডিউটি থাকে যেহেতু মর্নিং শিফটিংয়ের ডিউটি থাকে, তো আজকে নাইট আছে, তো বললো নাইটে দশটা দিয়ে ডিউটি, তো তুই একটু বেরো ছটার দিকে, আবার আটটার সময় বাড়ি ঢুকে যাবো। আবার আমার বাড়িতে এসে একটু আবার ব্লাউজ টেলারের মানে টেলারের কাছে দিয়েছি ব্লাউজ বানাতে, তো সেখানে আবার যাবো। তো ভাবলাম একটু চ যাই। আর তুমি দেখো কিরম গরম পড়েছে যে কি আমি ফ্যান চালিয়েছি তাও আমার ফেস পুরো একদম মানে পুরো আমি ঘেমে যাচ্ছি, কি বলবো। আর বাইরে এখন একটু আলো আলো আছে, তো চলো এখন বেরোই, যাই দেখি।
উফ, আমি তো পুরো মানে একদম আমি হাঁপিয়ে গেছি, কি বলবো। আর আমি তো থরথর থরথর করে ঘামছি। আর এখানে না একটা বেনুনি করে নিয়েছি, কি করব বুঝতে পারছি না। ভেবেছিলাম উঁচু করে চুলটা বাঁধবো, তারপর ইচ্ছা লাগছিল না, তাই একটা বেনুনি করে নিয়েছি। তাহলে চলো যাই আর ওকে ফোন করি দেখি, আমি তো পুরো হাঁপিয়ে যাচ্ছি তাও। চলো যাই।
আরে আমারটা
তারপর এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আর এটা তোমরা অনেকেই হয়তো চেনো, এই যে এটা হলো new Garia metro station, new গড়িয়াতে কবি সুভাষ মেট্রো স্টেশন। তো এখানে দিনের বেলা রাত্রিবেলা এত সুন্দর লাগে যে সবাই এসে এখানে ভিডিও রিলস মানে সবাই ভিডিও করে যেরকম করার। আর এই সাইড দিয়ে না মনে হচ্ছে এই সাইডের মেট্রো স্টেশনটা এখনও চালু হয়নি, ওই সাইড দিয়ে তো চালু হয়ে গেছে আমরা সেটা জানি। আর দেখো এই জায়গাটা কি ভালো লাগে, এখানে এসে না সবাই ভিডিও করে। আর এই যে আমরা চলে এসেছিলাম পাটুলি, আর এই যে বসে আছে দেখো পায়ে লেগে গেছে, কাজ করেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীভাবে মোচকা লেগেছে। এবার এখানে এসে চুপচাপ বসে আছে, ওর পায়ে ব্যথা করছিল, কি করবে চুপ করে আর বসে আছে। কতটা গরম পড়েছে যে কি, তারপর আমরা এখানে এসে গরমের মধ্যে বসে আছি, বসে আমরা কি দেখছি, গাড়ি, রাস্তা থেকে রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, আমরা গাড়ি দেখছি। আমি একটু চিন্তায় পড়ে গেছি যে পৃথ্বী এত সুন্দর হয়ে গেল কি করে, আর আমার মুখে কত গোটা হয়ে গেছে, তুই কি করে সুন্দর হলি পৃথ্বী বল না রে। হ্যাঁ
কোথায় তোর গোটা?
তো মুখ তো পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে।
ও তোর মুখে গোটা কোথায়?
কার আমার দেখ, তুই কি আমার চাটা পুরোটা খেয়ে নিবি তাহলে?
না না, আমি তো পেস্তা কুলফি খাবো, পেস্তা।
চাটা আমার দে।
দেখো গাইস, আমার চা শেষ করে দিয়েছে প্রীতি, না সরি পৃথ্বী।
এতটা চা তুই শেষ করে, আমি তো আর খেতেই পারবো না এত গরম। তুই আমাকে বলেছে যে কি ও চা খাবে না বলে আমার চাই থেকে চাটা খেয়ে নিল। এখন যদি আমাকে ওর পেস্তা কুলফি থেকে পেস্তা কুলফি না কিনে দেয় তাহলে খুব খারাপ হয়ে যাবে।
খুচরো প্রীতি এক টাকাই তোর কাছে?
না।
খুচরো নেই না একদমই? সেটা একটু দিয়ে দে। অল্প, ব্যাস।
সুন্দর দেখতে লাগছে, দেখি মুখের হাসিটা তো।
খাবো, এটা আমি একা খাবো। ওয়ান ওয়ান হুম হুম হুম
বাট এটা দিয়ে বেশি মিষ্টি হয়ে গেছে, এটার টেস্টটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো লাগবে, তুই এই সাইড দিয়ে খা।
জ্যামের মধ্যে আটকে গেছে আর বন্ধুরা চিৎকার করছে।
খা।
কি কাশি হয়েছে, তুই একটুখানি কি বলবো, মধু আর লেবুর রস গালে দে তো, এক্ষুনি কমে যাবে। তুই এক্ষুনি গালে একটু মধু আর হাতের তালুতে একটু মধু আর লেবু।
দেখি কোনখানে পড়েছে, ভালো হয়েছে, দাঁত বেরিয়ে গেছে তো সাইড দিয়ে,
হুম। আর ওর পাশের দাঁতটাও নড়ছে জানো মা।
তো হবে তো, নড়বে এখন।
বিশুদের ওখানে দোকানে অনেক ইঁদুর আছে।
ফেলে দে, কি হবে সব আগেকার দিনে আমরা।
এই সবে জাস্ট খেয়ে উঠলাম, বিছানা করে নিয়েছি। তো পৃথ্বী ডিউটি চলে গেছে, তো ওর সাথে কিছুক্ষণ কথা বললাম। ও মানে ওখান থেকে আসার পর একটু ফ্রেন্ডসরা ফোন করেছিল অনেক দিন পর, বান্ধবীরা, তো ওদের সাথে কিছুক্ষণ গল্প করলাম। আবার পৃথ্বীকে একটু ফোন করেছিলাম, ও ডিউটি গেছে তো দশটা। বেচারা খুব জানো তো খুব হার্ডওয়ার্কিং করছে, মানে কি ও আসলে তো এত হার্ডওয়ার্কিং করতো না, হুট করে করছে তো এই জন্য। আর যেহেতু নাইট ডিউটি, মানে একটা মিনিট জাস্ট বসারও টাইম পায় না, মানে বসতেই পারে না। শুধু ওই তোমার যখন খাওয়ার হয়, মানে নাইট ডিউটিটাতে না, মানে কি বলবো তোমাদেরকে, নাইট ডিউটিটাতে মানে বসারই টাইম থাকে না। নাইট ডিউটিতে খুব চাপ থাকে, নাইট ডিউটি স্বাভাবিক না, রাত জেগে সত্যি যারা করে সত্যি তাদেরকে মানে কি বলবো স্যালিউট, মানে যারা করে নাইট ডিউটি। মানে ও ডিউটিতে গেছে, ওর একটু কষ্ট হয় আসলে। এবারে না সব আফটার পড়েছিল, আফটারই আফটার এই সপ্তাহটা, মানে সপ্তাহে সপ্তাহে শিডিউল চেঞ্জ হয়, তোমার শিডিউল হয় নতুন শিডিউল।
তো এবারে আফটার পড়েছে, সবই আফটার পড়েছে। কাল নাইট ছিল, আবার আজও নাইট পড়েছে, মানে দুটো নাইট পড়েছে। আবার সামনে দাদার বিয়ে, এবার ছুটি নিতে হবে, তো সেইভাবে হবে। তাই একটু কিছুক্ষণ ওর সাথে গল্প করলাম, গল্প করে আমি খেলাম, খেয়ে এই জাস্ট উঠলাম, উঠে বিছানা করে নিলাম। এবার একটু শোবো, ভালো লাগছে না, যা গরম পড়েছে। এবারে মনে হচ্ছে দুবার করে দু তিনবার করে স্নান করতেই হবে, কিচ্ছু করার নেই। তাও এখন করছি না, কারণ আমার ঠান্ডার ধাঁচ আমি করি না। বাবা হাতটা ব্যথা হয়ে গেছে। হুম, আমার যেহেতু ঠান্ডার ধাঁচ, আমি না করি না খুব একটা, মানে তোমার স্নান খুব একটা করি না। যতই পড়ুক, মানে যতই গরম পড়ুক আমি স্নানটা কর অ্যাভয়েড করি। আর কিন্তু কি করবো, এত গরম পড়ে ঘেমে যায়, না স্নান করলেও হয়, কিন্তু এবারে করতে হবে। আমার একটু তো ঠান্ডা লেগে যায় বলে আমি করি না না স্নানটা। তা দেখি শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, যদি পৃথ্বীর সাথে কথা বলতে পারি মেসেজে কথা বলবো, নয় আর কি। বাবা মা শুয়ে পড়েছে, আমি এই শুয়ে পড়লাম। তা আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে কি বলছি আমি নিজে বুঝতে পারছি না, আসলে একটা কথা বলার জন্য না আমি গুলিয়ে গেছি। তাহলে আমি দাঁড়াও বলছি তোমাদেরকে, কথাটা বলেই নি। আমি কালকে তোমাদেরকে একটা কথা বলবো, সেটাই রাত্রে বলবো না, কারণ রাত্রে এখন অনেক রাত হয়ে গেছে, তো প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এখন বলবো না, কিন্তু কালকে আমি নিশ্চয়ই বলবো কথাটা। কি কথাটা তোমরা শুনে শুধু বলো যে কি কি বলা উচিত এইসব মানুষজনকে। তা কালকে আমি কথাটা বলবো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তা আজকের মতো এটুকুই, টাটা, গুড নাইট। সাবস্ক্রাইব করে দাও তোমরা, টাটা।